আরে বাহ, কি জোস জোস, হ্যাঁ হ্যাঁ দে দে।
কি বল্টু, তোর না আজকে স্যার আসার কথা? যা নাস্তা টাস্তা খেয়ে হাত মুখ ধুয়ে রেডি হয়ে থাক।
স্যার যে আসবে এটা তো আমার মনেই নাই। স্যার তো আমাকে কতগুলো অঙ্ক দিয়ে গেছিল, একটাও করি নাই।
আজকে স্যার আসলে খবর আছে।
হে আল্লাহ, আজকে যেন স্যার না আসে। আল্লাহ, তোমার কাছে আমি দুই হাত তুলে দোয়া করলাম। আল্লাহ,
যে কোনোভাবে তুমি স্যারকে আসা আটকাও। স্যারের যেন পেট খারাপ হয়ে যায় অথবা ড্রেনে পড়ে যায়, কোনো না কোনোভাবে একটা ব্যবস্থা করো আল্লাহ।
এ হেরে, এই কাকগুলো এমন বদমাইশ, এক্কেরে মাথা বরাবর টার্গেট করে পায়খানা করে। আজকে তো তাহলে বল্টুর বাসায় যাওয়া হবে না। বল্টুরে ফোন দিয়া একটা অজুহাত দেই যে আজকে পড়াইতে আসুম না। হ্যালো বল্টু, শোন, আমার আজকে একটা জরুরি কাজ পড়ে গেছে, আমি আজকে আসতে পারবো না।
হ্যাঁ, সত্যি সত্যি আমার দোয়া কবুল হয়ে গেল। আচ্ছা স্যার, কোনো সমস্যা নাই, আমি আপনার দেওয়া সব অঙ্ক করে রাখছি, আপনি কালকে এসে দেখতে পারবেন।
শোন, অঙ্কগুলো যখন করেই ফেলেছিস, তোর খাতার ছবি তুলে তোর আব্বার হোয়াটসঅ্যাপ থেকে আমারে পাঠাই দে, চেক কইরা দেখি।